আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি কোহিনুর ইমদাদ এগ্রো প্রোডাক্ট লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দিবে সেটি হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ বা সেলস প্রতিনিধি। তো এই পদটির আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম শেষ করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো এখানে কিন্তু তারা শূন্য পদ উল্লেখ করে দেয়নি এবং বয়স এখানে দেওয়া আছে বিশ থেকে আটত্রিশ বছর, অর্থাৎ বিশ থেকে আটত্রিশ বছর বয়স যাদের বয়স শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া এর বেশি বয়স হলে এখানে আবেদন করা যাবে না। এবং কর্মস্থল ঢাকা, চট্টগ্রাম, অর্থাৎ আপনাদের পোস্টিং কিন্তু চট্টগ্রামে হবে। এবং এর বেতন ধরা হয়েছে ষোলো হাজার টাকা থেকে একত্রিশ হাজার টাকা মাসিক। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাত জুলাই দুই হাজার চব্বিশ। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডএসসি অথবা এইট পাস, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি, ব্যাচেলর বা অনার্স। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। শিল্পক্ষেত্র পাইকারি, খুচরো বিক্রয় কেন্দ্র, খাবার প্যাকেটজাত, ডেইরি, ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স বিশ থেকে আটত্রিশ বছর। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট: সর্বপ্রথম পরিশ্রমী এবং সৎ মানসিকতার হতে হবে। রুট অনুযায়ী খুচরা অথবা পাইকারি দোকানসমূহ হতে গুণগত মানসম্পন্ন পণ্যের অর্ডার সংগ্রহ করা। দোকানসমূহে অর্ডার অনুসারে পণ্য ডেলিভারি সরবরাহ করে অর্থ আদায় নিশ্চিত করা। বিশেষ ক্ষেত্রে প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: Distribution S R, field S R, marketing, retail, retail sales, retail S R, sales and marketing, sales and marketing, territory S R. Compensation এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, performance bonus, profit share. চাকরির ধরন ফুল টাইম, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ফুল টাইম চাকরি করতে হবে এবং জেন্ডার শুধুমাত্র পুরুষ। এই পদটিতে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন এবং কর্মস্থল চট্টগ্রাম। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।